এই 2 টাকার পিয়নের বাচ্চা, তোর এত বড় সাহস হয় কি করে তুই স্যারের গায়ে হাত তুলিস?
এই 2 টাকার অ্যাসিস্ট্যান্ট, তোর মুখটা না বন্ধ রাখ। এখন তো তোর স্যারকে থাপ্পড় মেরেছি, আর বেশি কথা বললে তোর গেল 2-4টা বসায় দিব।
এই পিয়নের বাচ্চা, তুই কি পাগল হয়ে গেছিস? কি বলছিস তুই বুঝতে পারছিস?
না, আমি একদমই পাগল হইনি। আমি যা করেছি বুঝে শুনে চিন্তা ভাবনা করেই করেছি।
এই তুই কি পাগল হয়ে গেছিস? স্যার সম্পর্কে তোর কোনো ধারণা আছে? স্যার যদি চায় না এক্ষুনি এই মুহূর্তে তোর চাকরিটা খেয়ে দিতে পারে, কারণ স্যারের ক্ষমতা সম্পর্কে তোর কোনো আইডিয়া নেই।
হয়েছে থাম, আমি ওনার সম্পর্কে খুব ভালো করেই জানি। উনি আমার কিছুই করতে পারবে না, না তুই আমার কিছু করতে পারবি।
স্যার, এই পিয়নের বাচ্চাটা আপনার গায়ে হাত তুলেছে, আপনি চুপচাপ দাঁড়িয়ে দাঁড়িয়ে সবকিছু শুনছেন, আপনি কিছু বলবেন না?
আরে ওনার এত সাহস নাই যে আমাকে কিছু বলবে, আর আমি ওনার থেকে কম না।
আমি তো নিজেই অবাক হয়ে যাচ্ছি ওর এমন আচরণ দেখে। আমি তো এর আগে কখনো ওর এরকম আচরণ দেখি নাই। তুমি আমার সাথে এমন আচরণ করতেছো কেন? আর আমার গায়ে বা তুমি হাত তুললা কেন?
স্যার, ও আপনার সাথে বিয়াদবি করেছে আর আপনি ওর সাথে নরম গলায় কথা বলছেন। স্যার শুনুন, আপনি যদি আমার কথা মেনে থাকেন তাহলে এক্ষুনি এই মুহূর্তে ওকে এখান থেকে বের করে দিন।
আরে ওই, তুই কাকে চাকরি থেকে বের করার ভয় দেখাস? আমি আমার নিজের যোগ্যতায় চাকরিটা পেয়েছি, তোদের মতো ঘুষ দিয়ে নয়।
সাব্বির, তুমি হয়তো